আমরা জিতবো, হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारी साथ हम उनका साथ, जो हमारी साथ, जो हमारी साथ हम उनका साथ।
संघ क्या करना चाहता है? तो एक वाक्य में इस प्रश्न का उत्तर देना हो तो संघ संपूर्ण हिंदू समाज का संगठन करना चाहता है। हिंदू समाज का संगठन क्यों? क्योंकि इस देश का उत्तरदायी समाज हिंदू समाज है।
হিন্দু বিরোধী সরকার, দুর্গা ঠাকুর ভাঙা সরকার, কালী ঠাকুর ভাঙা সরকার, বেলডাঙ্গায় মন্দির ভাঙা সরকার, বজবজে লক্ষ্মী ঠাকুর ভাঙা সরকার, এই সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছি। আমি গর্বিত, তার কারণ আমরা হিন্দুদের ভোটে জিতে এমএলএ হয়েছি। হিন্দুদের জন্য বলতে গিয়ে আমাকে এক মাস বাইরে রেখেছে এই সরকারের মুখ্যমন্ত্রী, মুসলিম তোষণকারী, হিন্দু বিরোধী, মুসলিম লীগ টু এর সরকার। তাই এই সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। গোটা বাংলার হিন্দুদের কাছে বিচার রেখে দিয়ে আমি আমার কথা শেষ করলাম।
মনে আছে লোকসভা নির্বাচনের ঠিক পরপরের সময়ের ঘটনা? এই রাজ্যের গেরুয়া শিবিরের কর্মী সমর্থকরা তখন কার্যত শোকে মুহ্যমান, কেননা কেন্দ্রে আপকি বার চারশো পারের নারা লাগিয়ে দুশো চল্লিশে গিয়ে থেমে যেতে হয়েছে। দুশো বাহাত্তরের গন্ডি ক্রস করা যায়নি, কোনো রকমের নীতিশ আর চন্দ্রবাবুর সাহায্য নিয়ে সরকার চলছে এবং মুখ্যমন্ত্রী বলুন প্রধানমন্ত্রী বলুন, এই প্রথম একটা সরকার নরেন্দ্র মোদী চালাবেন যেখানে তার দলের অ্যাবসলিউট মেজরিটি নেই। অন্যদিকে বাংলাতে খুব আশা ছিল, কেননা শাহজাহান কাণ্ড হয়েছে, এত দুর্নীতি সামনে এসছে, অনেক তাবড় তাবড় তৃণমূল নেতা জেলে গেছে, সেখানে একটা বড় সংখ্যক আসনের এক্সপেকটেশন ছিল। সেখানে গতবারের থেকেও ছটা আসন কমে গেছে, মাত্র বারোটা আসন হয়েছে। ফলে একটা থমথমে পরিবেশ গেরুয়া শিবিরের মধ্যে। আর সেই সময়ই কার্যত বোমা ফাটিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরিষ্কার ভাষায় বলে দিয়েছিলেন যে সবকা সাথ সবকা বিকাশ, এইটা বাংলায় আপাতত ছাড়ো, যে আমাদের সঙ্গে থাকবে, যারা আমাদের সঙ্গে থাকবে আমরা তাদের সঙ্গেই থাকবো। এবং সেই নিয়ে তুমুল হইচই শুরু হয়ে গিয়েছিল, কেননা প্রশ্ন উঠেছিল শুভেন্দু অধিকারী কি নরেন্দ্র মোদীর দেখানো যে পথ তার উল্টো পথে হাঁটছেন, এটা কি দল অনুমোদন করবে? বাংলায় কি এইভাবে কোনোদিন সাফল্য আসতে পারে? কেননা বাংলায় খুব কম করে হলেও thirty to thirty one percent সংখ্যালঘু ভোট আছে এবং এটা ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় দলের দিকে প্রায় হান্ড্রেড পার্সেন্ট কনসলিডেট করে গেছে।
সেই জায়গা থেকে এই ভোটটাকে বাদ দিয়ে ওই সেভেন্টি পার্সেন্ট ভোট ব্যাংকের মধ্যে থেকে আবার চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে আসা, এটা তো কার্যত অসম্ভব কাজ। শুভেন্দু অধিকারী বলছেনটা কি? কিন্তু শুভেন্দু অধিকারীর ভাবনাটাই যে সঠিক ছিল সেটা কার্যত শিলমোহর পড়ে গেল। বিশেষ করে বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে এই রাজ্যের হিন্দুরা কিন্তু ক্রমশ জাগছে, তারা কিন্তু ইউনাইটেড হচ্ছে, আর সেই সেন্সটা, সেই গন্ধটা কিন্তু সংঘ শিবিরের কাছেও পৌঁছেছে। যে কারণে সংঘের যিনি প্রধান সেই মোহন ভাগবতজি নজিরবিহীনভাবে, এর আগে কোনো দিন কিন্তু ইতিহাসে এটা হয়নি যে সংঘের যিনি প্রধান তিনি টানা এগারো দিন বাংলায় সফর করছেন। এবং সব থেকে মজার কথা কি জানেন, আজকে সংঘের ভাষায় মোহন ভাগবতজির ট্রানজিট ডে ছিল, অর্থাৎ আজকে তিনি কিছুটা বিশ্রাম নিতেন এবং তারপর তিনি আজকে বিমান ধরে তার পরবর্তী কর্মসূচি যেখানে আছে সেখানে তিনি উড়ে যেতেন। কিন্তু বাস্তবে দেখা গেল কালকের তিনি যে প্রকাশ্য সমাবেশ করলেন তারপরেও কিন্তু আজকে থেকে গেলেন এবং আজকে তার একাধিক কর্মসূচি রয়েছে এবং সেটাও কিন্তু সাংগঠনিক স্তরের সেই কর্মসূচি রয়েছে। এবং গতকাল যে প্রকাশ্য সমাবেশ হয়েছে সেখান থেকে পরিষ্কারভাবে মোহন ভাগবতজি জানিয়ে দিয়েছেন যে তারা কিন্তু হিন্দু ইউনিটি চাইছেন, বাংলায় হিন্দুদের আরো বেশি করে জাগাতে চাইছেন। এবং সেই হিসেবে আগেই কলকাতা থেকে যে তিনি বক্তব্য রাখছিলেন, দলীয় সংগঠনের সঙ্গে কথা বলছিলেন, আলোচনা করছিলেন, সেখানে বলে দিয়েছেন দক্ষিণবঙ্গে কর্মসূচি দ্বিগুণ করো এবং মধ্যবঙ্গ যেটা রয়েছে অর্থাৎ বর্ধমান, হুগলি, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, এই যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলোতে প্রত্যেক পঞ্চায়েত ধরে ধরে সংঘের একটা করে জায়গা তৈরি করো, যেখানে মানুষকে ডাকো, মানুষের সঙ্গে কথা বলো, মেশো এবং বোঝাও যে এই মুহূর্তে হিন্দু ইউনিটির কিসের জন্য দরকার আছে, হিন্দুদের যে মহা একত্রীকরণ কেন দরকার আছে সেটা কিন্তু তিনি জোর দিলেন। আর যেগুলো মিউনিসিপ্যাল এলাকা এলাকা সেখানে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে এই জায়গাটা করতে হবে। অর্থাৎ শুভেন্দুবাবু যে বৃহত্তর হিন্দু ইউনিটির কথা বলছেন সেই জায়গাটাতেই কার্যত শিলমোহর দিয়ে গেলেন সংঘ পরিবারের যিনি প্রধান সেই মোহন ভাগবতজি। অর্থাৎ সকলে যেটা আঁতকে উঠেছিলেন, শুভেন্দু অধিকারী বাংলার মতো রাজ্য যেখানে এত বেশি সংখ্যালঘু ভোট রয়েছে সেখানে বলছেন যে সংখ্যালঘু ভোটের আমাদের দরকার নেই, আমাদের হিন্দুদের পার্টি বলে সবকা সাথ সবকা বিকাশ ছাড়ো, এখন যারা আমাদের সঙ্গে আসবে, যদি সংখ্যালঘু সমাজ আমাদের সঙ্গে আসে, হ্যাঁ অবভিয়াসলি আমরাও তাদের সঙ্গে আছি, কিন্তু তারা যদি এগিয়ে না আসে আমরা কিন্তু আর সংখ্যালঘুদের নিয়ে এখন বেশি ভাববো না, হিন্দুদের বাড়াতে হবে। আর এই যে লাইনটা তিনি ভেবেছেন সেটাতে কিন্তু সংঘের শিলমোহর পড়ে গেল। দেখুন, সংঘ কিন্তু সরাসরি কোনোদিন রাজনৈতিক ময়দানে আসে না। আবারও বারবার এটা একটা সংবাদ মাধ্যমে ভুল পারসেপশন চালানো হয় যে সংঘ সরাসরি রাজনীতি ময়দানে নামবে, তারা হিন্দু ভোটকে একত্রিত করবে না।
সংঘ যেটা করে, মানুষকে সচেতন করে, তুমি যদি ভোট না দাও তোমার ভোট দেওয়াটা কত জরুরি, তোমার এই একটা ভোট কতখানি দামি, এবং নেশন ফার্স্ট এই বিশ্বাসটা মানুষের মধ্যে জাগিয়ে তুলতে হবে। এবং সেই দেশ গড়ার কাজে কারা এগিয়ে আছে, তোমার কাকে মনে হচ্ছে, তুমি যাকে গতবার ভোট দিয়েছিলে তারা কি সত্যি এই মতের এই পথের সঙ্গে চলে, না চললে তোমার অল্টারনেটিভ কি রয়েছে, এই এই জিনিসগুলো শুধু সংঘ করে। তারা কিন্তু কোনো সময় বলে না যে এই পার্টিটা ভালো একে ভোট দাও, এই পার্টিটা খারাপ একে ভোট দিও না। সংঘ কিন্তু কোনোদিন করে না। কিন্তু সংঘ যেটা বার্তাটা দিচ্ছে সেটা হচ্ছে হিন্দু ইউনিটি। কেন এটা দরকার হয়ে পড়েছে? কেননা বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে একটা জিনিস খুব স্পষ্ট হয়ে যাচ্ছে, হিন্দুরা যদি সংখ্যালঘু হয়ে পড়ে তাদের উপর কি নিদারুণ অত্যাচার হবে। এবং চিন্ময় প্রভু থেকে আরম্ভ করে সামগ্রিকভাবে বাংলাদেশ থেকে যে হিন্দু নির্যাতনের ছবি আসছে, তাতে কিন্তু এই রাজ্যের হিন্দুরা ক্রমশ আতঙ্কিত হচ্ছেন। বিশেষ করে বাংলাদেশে তো না হয় আলাদা দেশ, সেখানে হিন্দুরা সংখ্যালঘু এই ধরনের ঘটনা ঘটছে। পশ্চিমবঙ্গের বুকে বর্তমান যে সরকারটা রয়েছে তারা কি হিন্দুদের সুরক্ষিত রাখার কোনো রকম কোনো প্রয়াস করছে, নাকি তাদের জন্য হিন্দু সমাজ আরো বেশি বিপদের মধ্যে পড়ে যাচ্ছে? এই প্রশ্নটা মানুষের মধ্যে কিন্তু অনেক বেশি বেশি করে উঠছে। এবং সেটা রাজনীতিতে একদম মাটির গন্ধ চেনা suvendu adhikari কিন্তু অনেকদিন আগে বুঝেছিলেন, যে কারণে লোকসভা ভোটের পরে তিনি সেই বোমাটা ফাটিয়েছিলেন। এবার খুব স্বাভাবিকভাবেই তিনি যে কথাটা বলছেন সেটা সরাসরি দেশের প্রধানমন্ত্রী যে স্লোগান দেন তার কোথাও একটা পরিপন্থী মনে হচ্ছে, তিনি হয়তো কিছুটা ব্যালেন্সিং কথা বলেছিলেন। কিন্তু মোহন ভাগবতজি যখন সিলমোহরটা দিয়ে গেলেন যে বাংলায় বৃহত্তর হিন্দু ইউনিটির দরকার আছে এবং দক্ষিণবঙ্গ থেকেও মধ্যবঙ্গ অনেক বেশি অনেক বেশি কিন্তু সেখানে সম্ভাবনা রয়েছে, ফলে সেখানে আরো বেশি করে পেনিট্রেট করতে হবে, এই জায়গাটা যে বুঝিয়ে গেলেন, সেই জায়গা থেকে আজকে suvendu adhikari যখন বিধানসভা থেকে সাসপেন্ড হলেন, সেই জায়গায় তার বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, তার টোন দেখুন কত বেশি কনফিডেন্ট হয়ে গেছে। অর্থাৎ তিনিও বুঝে গেছেন তিনি যে মত এবং পথের কথা বলছেন সেটা সংঘ, সংঘ তো সরাসরি রাজনীতিতে আসবে না, কিন্তু সংঘ সেটাতেই বিশ্বাস করছে। হিন্দুদের বাঁচাতেই হবে এই রাজ্যে, এবং এই রাজ্যে যদি বিজেপিকে ভোটে জিততে হয় তাহলে হিন্দু ভোটকে একত্রিত করতে হবে। বেশি নয়, ফাইভ পার্সেন্ট হিন্দু যদি একত্রিত হয়, সেটা তৃণমূলের বাক্সে থেকে এলে তো মোর দ্যান এনাফ, কেননা ইতিমধ্যেই চল্লিশ পার্সেন্টে দাঁড়িয়ে আছে বিজেপি, পঁয়তাল্লিশ পার্সেন্টে দাঁড়িয়ে আছে তৃণমূল কংগ্রেস। যদি পাঁচ পার্সেন্ট তৃণমূলের বাক্স থেকে আসে আর সেটা বিজেপির বাক্সে চলে যায়, বিজেপি পৌঁছে যাবে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্টে, তৃণমূল নেমে আসবে চল্লিশ পার্সেন্টে। সহজ অঙ্কে এমনি তৃণমূল হারবে। কিন্তু যদি তৃণমূলের বাক্স থেকে নাও আসে, আমি ধরে নিলাম যারা বামেদের কংগ্রেসদের ভোট দেয় তারাও না আসে, তাহলেও এই পাঁচ পার্সেন্ট হিন্দু ভোট বাড়ার জায়গা আছে। কোথা থেকে বাড়বে? বাড়বে খুব স্বাভাবিকভাবেই। গতবার যারা ভোটের দিনটাকে একটা আলাদা ছুটির দিন মনে করেছিলেন এবং বাড়িতে বিশ্রাম করেছিলেন, তাদেরকে জাগাতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে এই ভোটটা না দিলে ওই মাথা চাপড়ে কপাল চাপড়েই কাঁদতে হবে। এই সরকার যদি আরো পাঁচটা বছর কন্টিনিউ করে, এই দুর্নীতি আরো ব্যাপকভাবে বাড়বে, এই চাকরি না থাকা, শিল্প না থাকা আরো বারো বেশি করে বাড়বে, এই দেনার দায়ে রাজ্যটাকে ডুবিয়ে দেওয়া আরো বেশি করে বাড়বে। এবং সব থেকে বড় কথা, বিরোধীদের উপর যে অত্যাচারটা হবে, এবং সেই জায়গায় যখন অত্যাচারটা হবে তখন যারা অত্যাচার করবে তাদেরকে তো বাঁচাবার পুরো চেষ্টা চলবে, যারা অত্যাচারিত হয়েছে তাদেরকে বাঁচাবার কোনো জায়গা থাকবে না। আরজিকর কাণ্ড তার জলজ্যান্ত প্রমাণ। এবং এরা এই চুরি দুর্নীতিতে এমন একটা জায়গায় চলে গেছে যেখানে প্রান্তিক মানুষগুলো যাদের ভোটে এরা যেতে তাদের জীবন নিয়ে অব্দি ছিনিমিনি খেলতে পারে। স্যালাইন কাণ্ড তার একটা বড় প্রমাণ। আর সেই লক্ষ্যেই কিন্তু শুভেন্দু অধিকারী এগিয়ে যাচ্ছেন, যে কারণে আজকে সাসপেন্ডেড হওয়ার পর বারবার বারবার একটা কথাই শোনা গেছে তার মুখ থেকে যে আমি গর্বিত, আমি হিন্দু, আমি হিন্দুদের ভোটে জিতে এসেছি। এই যে কথাটা তিনি বলছেন, এটা নিশ্চিতভাবে তিনি যে ভাবনা চিন্তাটা করছেন এটা শীর্ষ নেতৃত্বের সঙ্গেও তার আলোচনা হয়েছে এবং সেখান থেকে ডেফিনেটলি শিলমোহর পড়েছে। এবং তার কথায় সংঘেরও যে কোনো একটা আপত্তি নেই সেটা মোহন ভাগবতজির কথাতেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আর এই দুয়ে দুয়ে চার করে যে সমীকরণটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে বাংলায় হিন্দু ভোটকে একত্রিত করার জন্য কিন্তু বিজেপি গেরুয়া শিবির এবার অল আউট যাবে। পারবে কি পারবে না সেটা পরের কথা, কিন্তু তারা অল আউট যাবে। আর সত্যিই যদি সেটা করতে পারে, বেশি নয়, যে ভোটটা লোকসভা নির্বাচনে পেয়েছিল সেখান থেকে ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট যদি ইনক্রিমেন্ট করতে পারে তাহলে কিন্তু বাজিমাত হবে। তবে সেখানে সব থেকে বড় বাধা যে জায়গাটায় হয়ে আছে সেটা কেন্দ্রীয় নেতৃত্বের মনোভাব। কেন্দ্রীয় নেতৃত্ব এখনো কিন্তু বাংলার মানুষকে সেই কনফিডেন্সটা দিতে পারেননি যে তারা বাংলায় জিততে চান। বাংলায় কোনো রকম কোনো সেটিং রাজনীতি নেই। তার কারণ দলের মধ্যে থেকে যারা দলের ক্ষতি করছে তারা কিন্তু পয়েন্টেড হয়ে যাওয়ার পরও এখনো নিশ্চিন্তে বসে আছেন। কেন্দ্রীয় নেতৃত্ব সেখানে কোনো কড়া স্টেপ নিচ্ছে না। ফলে একাধিক প্রশ্ন সেই জায়গাটা নিয়ে উঠছে, কিন্তু সেটা কবে হবে না হবে পরের কথা। শুভেন্দুবাবু তার কাজটা করে যাচ্ছেন, আর সেই মত এবং পথের সঙ্গে সঙ্গের মত এবং পথও যে মিলে যাচ্ছে এটা বোধহয় তার সব থেকে বড় শক্তি। আর সেই কারণেই আজকে তার বডি ল্যাঙ্গুয়েজটা এতখানি পজিটিভ হয়ে গেছে, এতখানি চেঞ্জ হয়ে গেছে এবং আরও ধারালো হয়ে উঠেছেন তিনি। কি বলবেন? শুভেন্দু অধিকারীর মত পথ সঙ্গের মত পথ একভাবে মিলে যাচ্ছে, হিন্দু ভোটের ইউনিটি বিজেপি করতে পারবে? আর সেটা করতে পারলে সত্যিই দু হাজার ছাব্বিশে এই রাজ্যে সত্যিকারের পরিবর্তনের পরিবর্তন সম্ভব হবে, নাকি বাংলা কঠিন ঠাঁই, এখানে যাই করে যাক আলটিমেট কিছু হবে না? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।